নজর রাখবো পরবর্তী সংবাদে। টুয়েপের মজুরি বঞ্চনার অভিযোগ এক মহিলার। ঘটনা বিশালগড় থেকে উঠে আসছে। তবে ঘটনা প্রসঙ্গে যেমনটা খবর, বিশালগড় পুর পরিষদের ৭ নম্বর ওয়ার্ড এলাকার বনবিহারে, যেখানে টুয়েপের কাজ করেছিলেন মহিলা রিঙ্কু ঘোষপাল গত চৈত্র মাসে। কিন্তু চৈত্র মাসে যখন তিনি কাজ করেছিলেন টুয়েপের, তার ৭ দিনের টাকা তিনি পাননি, এমনটাই অভিযোগ রয়েছে ওই মহিলা রিঙ্কু ঘোষপালের। কিন্তু এই অভিযোগ তিনি জানিয়েছেন টুয়েপের যিনি মাস্টার ছিলেন তাকে জানানো হয়েছে, টুয়েপের মাস্টার থেকে শুরু করে প্রশাসনকে, স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। অন্যদিকে টুয়েপ মাস্টার সহ প্রশাসনের দুয়ারে ঘোরার পর তার কাছে যে আশ্বাসটুকু মিলেছে, বিশেষ করে টুয়েপের মাস্টার তাকে জানিয়েছেন যে পরের বার তিনি যখন এই কাজ করবেন তখন সেই কাজের সাথে তার বকেয়া অর্থ দিয়ে দেওয়া হবে বা বকেয়া অর্থ মিলিয়ে দেওয়া হবে। এই অভিযোগ উঠে এসেছে রিঙ্কু ঘোষপালের পক্ষ থেকে। তাই সেই জায়গাতেই এখন প্রশ্ন উঠে আসছে, সমাজের বিভিন্ন মহলের শুভবুদ্ধি সম্পন্ন মহল প্রশ্ন তুলতে শুরু করেছেন যে তাহলে কি সর্ষের মধ্যেও কোথায় ভূত রয়েছে? গত মার্চ এপ্রিল মাসের যে কাজ, সেই কাজের টাকা এখনো পর্যন্ত জুন জুলাই মাসেও তার হাতে এসে পৌঁছালো না। পরবর্তীতে যে কাজ তিনি করবেন তখন সেই কাজের সাথে সেই টাকা দিয়ে দেওয়া হবে। এই যে অভিযোগ উঠে এসেছে তাতে করে প্রশ্ন, আদতেও স্বচ্ছতা রয়েছে কিনা, না এর পেছনেও লুকিয়ে রয়েছে কোনো রহস্যের গন্ধ, এমনটাই প্রশ্ন উঠে আসছে বিভিন্ন মহল থেকে। বিশালগড় পুর পরিষদের ৭ নম্বর ওয়ার্ড এলাকা থেকে রিঙ্কু ঘোষপালের ঠিক কি অভিযোগ টুয়েপের কাজকে ঘিরে, শুনুন।
ঘটনা আমি 7 দিনের কামের টাকা পাইছি না, 17 মাসে কাম করছিলাম, পরে তো টাকা ঢুকছিল না, তো আমি সই দিতাম গেছি, পরে তো দাদা কইছে আমার সইটা তাইনে বলে দিয়া দিব, তো তাইনে দিয়া দিব, এরপরে দিয়া সবার টাকা ঢুকে গেছে 17 মাসের লাস্টে আমার টাকা ঢুকছে না। তো আমি তার তাইনের বাইক গেছিলাম পরে তাইনের কাছে দাদা আমার টাকাটা ঢুকছে না কি, প্রথমটা বই 8 ফুট করাইছি নি, তারপরে দিয়ে 8 ফুট করে আবার লইয়া গেলাম তাইনের বাড়ি, ও দাদা আমি 8 ফুট করাইছি টাকাটা ঢুকছে না। তো তাইনের কাছে আমার কাছে বইটা দিয়া যাও আমি 8 ফুট করাম, তোমরা মনে ভাটফারি করছো আমার লোক। তো এবারে লইয়া গেছে বইটা, তো এবারে আসিল বইটা 3-4 দিন আসিল, পরে আবার গেছে, আমি দাদা বইটা 8 ফুট করাইছি নি, আমি তো টাকাটা পাইলাম না, আমি করাইছি নি, করাইছি তোমরা বইটা টাকাটা ঢুকছে না। তারপরে দিয়ে কইতেছে, কইছে আবার ফরেন লড়ে ঢুকাই দিমু তোমার টাকাটা, এই লড়ে যখন ঢুকছে না আমি ফরেন লড়ে ঢুকাম, ফরেন লড়ে কাজ করাইছে পরে তো সই দিতাম গেছে, পরে আমি আবার কইছি দাদা ফরেন লড়ে 17 মাস টাকাটা কিন্তু আমরা কিন্তু মোট 14 দিনের কোন 7 দিনের টাকা পাই, তারা সবার টাকা পায়, আমার মনে হয় তাই না টাকাটা আমার টাকাটা ঢুকাইতাম।
আপনারা শুনলেন ওই মহিলার অভিযোগ, তিনি গত চৈত্র মাসে কাজ করেছিলেন টুয়েপের, তার ৭ দিনের টাকা এখনো পর্যন্ত বকেয়া রয়েছে। অন্যদিকে আগামী সময় তিনি যখন কাজ পাবেন পুনরায় সেই টাকা তাকে ফিরিয়ে দেওয়া হবে, বকেয়া টাকা তাকে মিটিয়ে দেওয়া হবে, এমনটাই বক্তব্য দিয়েছেন টুয়েপের মাস্টার। আর তাতে করে অভিযোগ, সময়ের কাজ সময়ে এবং সময়ের টাকা সময়ে কেন মেটানো হচ্ছে না, কেন এতদিন ধরে বঞ্চনা করা হচ্ছে ওই মহিলাকে, কেন ঘোরানো হচ্ছে বারবার, এমনটাই প্রশ্ন উঠে আসছে বিশালগড় পুর পরিষদের ৭ নম্বর ওয়ার্ড থেকে। তবে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিকরা টুয়েপে রেগার কাজকে কেন্দ্র করে সঠিকভাবে পদক্ষেপ নেয় কিনা বা যারা বঞ্চিতরা রয়েছেন তাদের বেতন বকেয়া মিটিয়ে দেওয়ার ব্যাপারে উদ্যোগ হয় কিনা, সেটাই এখন লক্ষণীয় বিষয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।